আসসালামু আলাইকুম ভাই, এটা হচ্ছে 50 পিস করে দুতলা। আপনি যদি নেন এর উপরে আরও একতলা হবে এরকম আর কি। হ্যাঁ, এটার এখান থেকে এর এই সাইড পর্যন্ত আছে হচ্ছে 3 ফিট, আবার এখান থেকে ধরে এই পর্যন্ত আছে 2 ফিট, আর সামনের দিকে এখানে 6 ইঞ্চি দেওয়া আছে যেখানে ডিমটা বের হয়ে আসবে। অর্থাৎ এখান থেকে টোটাল পিছন পর্যন্ত 2.5 ফিট, আর এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 3 ফিট। আর প্রত্যেকটা তালার মধ্যে এরকম দরজা থাকবে একটা করে। এই যে একটা দরজা আছে, এখানেও একটা দরজা আছে, কেমন? আর খাবার পাত্রটা থাকবে এর উপরে, এর উপরে থাকবে খাবার পাত্র। আমরা সিস্টেম করে দিই, এখানে একটা কাঠ দেওয়া থাকে মাপ দিয়ে, এর উপরে খাবার পাত্র থাকে। আর পিছনে থাকবে হচ্ছে অ্যাঙ্গেল দেওয়া। এ জায়গাতে অ্যাঙ্গেল এভাবে বাঁকা করে দেওয়া থাকবে, এভাবে অ্যাঙ্গেলটা বাঁকা করে দেওয়া থাকবে যেন পিছনের পানির পাত্রটা দেওয়া যায়। আর সামনের দিকে 3 ইঞ্চি ঢালু দেওয়া আছে যেন খাবার পাত্রটা সামনে বের, আপনার ডিমটা যেন বের হয়ে আসে। এই দিক দিয়ে 1 ইঞ্চির মতো গ্যাপ আছে নিচের দিকে।